দর্শক বন্ধুরা, প্রবাসীর কাজ শেষ, অর্থাৎ এক প্রবাসী ভাইয়ের বিরাট একটা মানে সমস্যা হয়ে গেছে, এই জন্য প্রবাসীর বাড়িতে চলে আসলাম। প্রবাসী হচ্ছে আমার কাকা। তো আমি বিস্তারিত বলতেছি, ওনার নাম হচ্ছে মাইনুল ইসলাম। উনি প্রবাসে দুবাই থাকে। এখন দুবাই থেকে আসছে প্রায় এক দেড় মাস হয়ে যাবে, কিন্তু ওনার এরকম একটা সমস্যা হয়ে গেছে, মানে এই সমস্যাটা মানে দয়া করে আপনারা ভিডিওটা সবাই শেয়ার করবেন। আমি ঘটনাটা ওনার থেকে জানতেছি, ঘটনাটা কি হয়েছে, মানে এই প্রবাসীর উপর দিয়ে কি সমস্যাটা গেছে বা কি সমস্যাটা হইতেছে, আর এই সমস্যার কারণে এখন প্রবাসে যাওয়াই ওনার অসম্ভব হয়ে দাঁড়াইছে। মানে এরকম একটা পরিস্থিতি, এমন একটা পরিবেশ এখন বর্তমানে আছে। তো আমি একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি কি সমস্যার কারণে আপনার প্রবাসে যাওয়া সমস্যা হইতেছে?
সমস্যা বলতে আজকে আমার নাম মোহাম্মদ মাইনুল ইসলাম, গ্রাম কাজিরখোলা, আমার আব্বার নাম আব্দুল মজিদ ভুইয়া। আমি দুবাই প্রবাসী। আমি আজ এক দেড় মাস হয়েছে বাংলাদেশে আসছি। আমি পাগাসন থেকে কাজিরখোলা আসার রাস্তায় আমার দুইটা এনআইডি কার্ড, আমার এবং আমার ওয়াইফের, অ্যান্ড দুবাইয়ের আইডেন্টি কার্ড, একটি পুরানো পুরানো পুরান্ত একটি, আর একটি হলো নতুন। তো আমার এগুলা কাগজপত্র হারানো গিয়েছে। যদি আপনারা কোনো জায়গাতে পেয়ে থাকেন, অনুগ্রহ করে আপনাদের কাছে আমি হাত জোড় করে বলি, আমার অন্য কোনো কিছুর দরকার নাই, আমার কাগজপত্রটি আপনারা যেভাবেই হোক আপনারা আমার কাছে পৌঁছাতে দেওয়ার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি।
টাকা পয়সা ছিল?
টাকা পয়সা ছিল, টাকা পয়সা যেটি হোক আর কিন্তু আমার দরকার, বিশেষ দরকার হইলেও আমার কার্ডগুলো, আমার
কত টাকা ছিল?
মাইনাস প্লাস আট দশ হাজার টাকা।
এখন এই টাকার উপরে আমার দাবি আছে?
টাকার উপরে কোনো দাবি টাবি নেই, আমার বিশেষ দরকার হলে আমার কাগজপত্রটি।
কাগজপত্র কোন কাগজটার কারণে আপনি যাইতে পারবেন না?
আমার আইডেন্টি কার্ড যেটা, এটা আকামা যেটা বলে আর কি, মানে ওই কার্ডটার জন্য আমি যাইতে পারবো না।
মানে আকামা যেটারে বলে, দর্শক, ওনার মানে আমরা যেটা ওই যে স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড হারাইছে দুইটা, মানে ওনার ওয়াইফের এবং ওনার, আর আকামা ছিল একটা। এখন আকামার জন্য যারা প্রবাসী আছেন, যারা প্রবাস করতেছেন, তারা জানেন যে আকামা ছাড়া মানে বিদেশ ঢোকাটা খুব অসম্ভব হয়ে দাঁড়াইব। কিন্তু টাকা ছিল ব্যাগের মধ্যে, মাইনি ব্যাগের মধ্যে প্রায় বারো চোদ্দ হাজার। টাকার কোনো দরকার নাই, মানে ওনার কাগজপত্রটি, ওনার কাগজপত্রটি যদি দয়া করে কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন, মানে আমরা হুশি ইচ্ছা টাকাটা দিয়ে দিব, মানে টাকার দরকারই নেই, টাকার কথা উল্লেখই হবে না এবং টাকার কথা আমরা জিজ্ঞাসা করব না। দয়া করে আপনারা এই কাগজপত্রটি দয়া করে ফিরিয়ে দেন, আনলে এই যে দেখেন ওনার খুব মন মন হয়ে হারিয়ে আছে, মানে উনি এখন বিদেশ যাওয়ার জন্য মানে খুব ক্রাইসিস হয়ে দাঁড়াবে যদি আকামা না পায়। তো সবাই দয়া করে মানে আমাদের মানে ফাগাসং এবং সিনাইর এবং কাজিরখোলা হেওয়াই এবং সানপুর আমার যারা ফ্যান ফলোয়ার আছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই মাছিহাতা ইউনিয়নের মধ্যে এবং বাসুদেব ইউনিয়নের মধ্যে প্রত্যেকটা লোক যাতে ভিডিওটা দেখতে পারে এবং এই প্রবাসীর আমার কাকা ওনার যাতে একটু সহযোগিতা হয় এবং উনি যাতে কাগজপত্রটি পা। উনি যখন হারাইছে, হারানোর সাথে সাথে মানে মাইকিং করছে, এটা কিন্তু ভাই চুরি হয় নাই যে চুরি হয়েছে বা পকেট মারে পকেট কেটে নিয়ে গেছে এরকম না। উনি হয়তো মন বোলা হয়তো পকেট থেকে পড়ে গেছে, আর নাইলে সম্ভবত মানে ওই উনি কোনো কিছু কিনতে গেছিল পড়ে গেছে, মানে এরকম বা হাতে নেই নাই এরকমও হইতে পারে, কিন্তু এটা কোনো পকেট মেরে নেয় নাই। যে ওই ফায়া থাকেন সরি দিবেন ব্যক্তি, মানে দয়া করে যদি কাগজপত্রগুলো দিয়ে দেন তাহলে এই প্রবাসী ভাইটা বিদেশ যাইতে পারবে, আর নাইলে ওনার অবস্থা কিন্তু ভয়ানক পর্যায়ে হয়ে যাবে। উনি আগে সাউথ আফ্রিকার প্রবাসী ছিল, তো সাউথ আফ্রিকা অনেক বছর থাকছে আসিল, তো ওইখান থেকে আইসা পরে আবার সাউথ আফ্রিকা যাওয়ার জন্য উনি প্রিপারেশন নিছিল, কিন্তু দুবাই গিয়ে সেটা তখন আর যাইতে পারে নাই, পরে দুবাই উনি স্থায়ী হয়ে গেছে। তো এখন সবাই দয়া করে মানে আমার খুব রিকোয়েস্ট আপনাদের কাছে, সবাই দয়া করে আপনারা মানে কাগজপত্রগুলা ওনাকে ফিরিয়ে দেন। আপনার কোনো নাম্বার আছে নি?
জি জি, আমার একটা নাম্বার আছে, আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনারা পেয়ে থাকেন আর কি। Zero one three four two four zero seven one double three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে আমার কাগজপত্রটি, শুধু অন্য কোনো কিছু আমি চাইনি, আমার কাগজপত্রটি আপনারা আমার ফিরিয়ে দেন। আমি একজন প্রবাসী, আমি যে রেমিটেন্স যোদ্ধা। তো আমি সাউথ আফ্রিকা ছিলাম, সাউথ আফ্রিকা মানে অনেক টাকা মাইটের খাই আমি বাংলাদেশে আইসা আবার দুবাই যেয়ে পড়ছি। তো আপনারা দয়া করে আমার কাগজপত্রটি আপনারা আমার কাছে পৌঁছাই দেন। পৌঁছাই না দিতেও যদি পারেন আপনারা যে কোনো একটা দোকানে বা মসজিদ মাদ্রাসায় আশেপাশে ফালাই দিলে তারা তারা যেভাবে মাইকিং অ্যালাউন্স করে আমার এটার কাছে আমার কাছে পৌঁছাই দিব যে আমার বাড়ি কাজের খোলা বা আমার বাড়ির আশেপাশে আপনারা ফালাই দিয়ে যেন যেতে পারেন, কারণ আমি পেয়ে যা মানে পেয়ে যাবো আর কি, আমার লাইফটা আমি গঠন করতে পারবো। কারণ আপনারা দয়া করে আমার কাগজপত্র দিয়ে দেন, এটি আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আর কি।
দেখেন কিভাবে বলতেছে কথাটা, আসলে আমার কাছে খুব কষ্ট লাগতেছে। আমার কিন্তু কাকা, মানে আমি খুব বাধ্য হয়েছি ভিডিওটা করার জন্য, যে মাইকিং করছে যেহেতু আমরা এলাকার মানুষ মোটামুটি জানে, তারপরও দেখা গেছে কি হয়তো এখানে যেহেতু টাকা আছে কিছু, এটার হয়তো সমস্যার কারণে হয়তো মানে কাগজপত্রগুলো উদ্ধার হইতেছে না, এরকমও হইতে পারে। তো আমরা ভাই আপনাদের কাছে খুব রিকোয়েস্ট করে বলি, আমরা টাকা পয়সার কোনো দরকার নাই, দয়া করে আমার চাচা যাতে আবার প্রবাসে যাইতে পারে আপনারা এই সুযোগটা করে দেন। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে গিয়া ভিডিওটা পৌঁছে এবং এই ভিডিওর মাধ্যমে যাতে আমরা এই কাগজপত্রগুলো উদ্ধার করে আনতে পারি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।